পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল অনুমোদিত বিসি রায় কলেজের স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ শিবির। Haldia Eye Care Institute of Medical Sciences and Research এবং ডাক্তার বিসি রায় হাসপাতাল হলদিয়া সফলভাবে আঠারোই জুন এমডি এমএস মেডিকেল স্নাতকোত্তর ছাত্র এবং কলেজের অধ্যাপক, সহকারী অধ্যাপক, সহকারী অধ্যাপক, লেকচারার এবং গবেষণা সম্মিলিত সদস্যদের জন্য অনুমোদিত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল প্রশিক্ষণ programme Good Clinical Research Practice এবং মেডিকেল এথিক্স সেমিনার অনুষ্ঠিত হয়। মেডিকেল এথিক্স হল চিকিৎসায় নীতিশাস্ত্র, চিকিৎসা পেশার সাথে সম্পর্কিত নৈতিক নীতি ও মূল্যবোধের একটি শাখা। এটি ডাক্তার, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের জন্য বিশেষ আচরণবিধি নির্ধারণ করে, যা সকলকে অনুসরণ করা উচিত ডাক্তার এবং নার্সদের। এর মধ্যে রয়েছে রোগীর অধিকার, গোপনীয়তা, সম্মতি এবং ন্যায় বিচারের মতো বিষয়গুলি। মেডিকেল এথিক্স মূল কয়েকটি ধারণা রয়েছে। তার মধ্যে রয়েছে স্বায়ত্তশাসন, অর্থাৎ রোগীর নিজের শরীরের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, রোগীর জন্য ভালো কিছু করা বা তাদের উপকার করা, রোগীর ক্ষতি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখা, সকল রোগীর সাথে ন্যায় ও ন্যায়সঙ্গত আচরণ করা, ডাক্তারবাবু এবং স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত সকলকে মেনে চলা অবশ্যই একান্ত কাম্য। মেডিকেল এথিক্স এই নীতিগুলি চিকিৎসার পেশার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি নিশ্চিত করে যে রোগীদের সর্বোত্তম সম্ভাব্য যত্ন প্রদান করা হয়। এই সেমিনারে উপস্থিত ছিলেন প্রফেসর সুকান্ত সেন, অরুণাভ বিশ্বাস, অগ্নিক পাল, প্রদীপ আগরওয়াল এবং প্রফেসর বুদ্ধদেব পাঞ্জা। আইসিএমআর এবং সিডিএসসিও ভারতের কঠোর নৈতিক নির্দেশিকাগুলির অধীনে মেডিকেল কলেজগুলিতে গবেষণা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। সমস্ত বক্তা অংশগ্রহণকারীদের ক্লিনিক্যাল ট্রায়ালের বিভিন্ন উপাদান এবং স্টেক হোল্ডারদের ভূমিকা ও দায়িত্ব সম্পর্কে আলোকিত করেছেন। সেমিনারে উপস্থিত ছিলেন Haldia Institute of Medical Science সাধারণ সম্পাদক আশিস লাহিড়ী, ডাইরেক্টর সায়ন্তন শেঠ, মিস্টার সুদীপ্তন শেঠ এবং ডক্টর সন্তোষ রমন, মেডিকেল ডিরেক্টর। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজের প্রফেসরগণ। সমস্ত বক্তা উপরোক্ত প্রশিক্ষণে সহায়তা করেছেন। আজকের ছয় ঘন্টার প্রশিক্ষণ কর্মসূচিতে বিভিন্ন বিভাগের সত্তর জন চিকিৎসক উপকৃত হয়েছেন। প্রশিক্ষকের মধ্যে ডক্টর অর্পিতা চ্যাটার্জি বলেন, আজকের বক্তারা সুন্দরভাবে বুঝিয়েছেন আমাদের কি কি করণীয়, যেগুলো আমরা কাজ করতে গিয়ে সমস্যায় পড়তাম। আমাদের এই কর্মশালার মধ্য দিয়ে আমাদের রোগীদের সঙ্গে কি কি করণীয়, করণীয় নয় তা স্পষ্টভাবে জানতে পেরে আমরা উপকৃত হলাম। আগামী দিনে এই ধরনের কর্মশালা আরও প্রয়োজন আছে বলে তিনি জানালেন।
Entitled for financial compensation if it is proved that there is a relationship between the serious injury or death and the offending or suspected drugs. So adverse effects of the investigational product, violation of approved protocol or negligence by the sponsor or the investigator, failure of the investigator to produce intended therapeutic effect where rescue medicine is not provided in the protocol, not providing the required standard of care through though available in a placebo control trial. Now this placebo control trial are very sensitive and
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি Professor Doctor Sukanta Sen, Dean of Students Affair, Eye Care Institute of Medical Science and Research, Doctor B C Roy Hospital, Haldia. আজকে আমাদের মেডিকেল কলেজে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এক্রিডিটেশনে থ্রি ক্রেডিট আওয়ার্সে গুড ক্লিনিক্যাল রিসার্চ প্র্যাকটিস নিয়ে কর্মশালা করা হয়েছে। আমাদের জানেন, নতুন মেডিকেল কাউন্সিলের রুলস রেগুলেশনে পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের নিজেদের তিন বছরের কারিকুলামের মধ্যে রিসার্চ ডিসার্টেশন করতে হয়। আর সেই রিসার্চ অ্যাক্টিভিটিস করার জন্য কতটা ইথিক্যালি সে রিসার্চ করবে, তার জন্য গুড ক্লিনিক্যাল রিসার্চ প্র্যাকটিসের উপরে ট্রেনিং দিতে হয়। আজকে আমাদের মধ্যে এসছেন ডক্টর অরুণাভ বিশ্বাস, উনি প্রফেসর বারাসত মেডিকেল কলেজে, সঙ্গে আছেন প্রফেসর অগ্নিক পাল, উনি হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজে, প্লাস আমাদের এখানে রেসপিরেটরি মেডিসিনের প্রফেসর প্রদীপ আগরওয়াল স্যার, আমাদের ফার্মাকোলজি ডিপার্টমেন্টের প্রফেসর বুদ্ধদেব পাজা, আরও অন্যান্য ফ্যাকাল্টিরা আছেন। আমাদের প্রায় সত্তর জন ডাক্তারবাবুরা, যারা হচ্ছে post graduate students, faculty member, ওরা আজকের এই কর্মশালা, আট ঘন্টার কর্মশালায় অ্যাটেন্ড করেছেন। সবাই বিভিন্ন রকম টপিকস নিয়ে ডিসকাশন করেছেন, কিভাবে সুন্দরভাবে ইথিক্যালি মেডিকেল কলেজে ক্লিনিক্যাল রিসার্চটাকে কন্ডাক্ট করা যায়, পেশেন্টের যেন সুবিধা হয়, পেশেন্টকে যেন আমরা সবসময় ঠিকভাবে নিয়ম মাফিক, রুল মাফিক যদি সমস্ত ইনফরমেশান দিতে থাকি, তাহলে আমরা যা রিসার্চ করছি সেটা যেমন সায়েন্টিফিক্যালি ডেভেলপমেন্ট হবে, পেশেন্টও উপকৃত হবেন।
মূল থিমটা কি?
মূল থিমটা হচ্ছে কিভাবে নিয়ম মাফিক ক্লিনিক্যাল রিসার্চ মেডিকেল কলেজে করা যায়, তার জন্য হচ্ছে আজকের workshop, good clinical research practice.
আপনার নাম?
আমার নাম doctor Sukanta Sen, Dean of Students Affair, Eye Care Institute of Medical Science.
হ্যাঁ, আজকে বিষয় আছে good clinical practice on medical ethics. Medical ethics মে যে আমাদের National Medical Commission और ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এই যে আমাকে বলে কি কী কী ডক্টরকে প্রফেশনাল মিসকন্ডাক্ট না করা যায় আর কোন কোন যে জিনিস যে হয় যে কি আনইথিক্যাল কন্ডাক্ট, যে আনইথিক্যাল সাবজেক্ট পর কন্ডাক্ট না করতে হবে, ওর জন্যে ও টপিক পর সবই যে ডক্টর अभी যে পড়াই করছে পোস্ট গ্রাজুয়েট, এক দু সাল के बाद যখন প্র্যাকটিস করবে তখন এসব चीज़ से দূর থাকে আর একটু সমাজকে, সোসাইটিকে একটু ভালো রকম চিকিৎসা করতে পারে।
তারই জন্য এই।
এই জন্যেই আজকে প্রোগ্রাম হচ্ছে এইওয়ালা।
আপনার নাম?
ডক্টর প্রদীপ কুমার অগ্রওয়াল, আমি respiratory medicine professor.
Buddhadeb Panja, professor pharmacology. আজকে আঠেরোই জুন আমরা একটা গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস, যেটা হচ্ছে হলদিয়া আই কেয়ার মেডিকেল কলেজে আমরা একটা কর্মশালা করেছি। এখানে আমাদের কলেজে প্রায় সত্তর জনের মতো পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং, কিছু ফ্যাকাল্টি, আমরা এই বিষয়টা নিয়ে ডিসকাস করেছি। আজকের এই ডিসকাসের মূল টপিকই হচ্ছে যে আমরা যখন ডাক্তারি পড়ি, ডাক্তারি করতে করতে আমরা শুধু ডাক্তারি করি না, তার সাথে সাথে ভবিষ্যতের জন্য একটা ভালো রিসার্চ জিনিসটাও করতে হয়, যাতে নতুন কিছু আসছে বা কী কী ঘটছে এইখানে, সেই কোনো কোনো ড্রাগের কী এফেক্ট, এগুলো আমরা দেখতে থাকি।
পিছনে লাগিয়ে দাও, পিছনে।
তো এটা আমরা সবাইকে এটাই জানানোর চেষ্টা করলাম যে যদি কিছু করতে চাও নতুন কিছু ড্রাগ নিয়ে বা পুরনো কোনো ড্রাগ এই এলাকার মানুষদের জন্য কীভাবে কাজ করছে, সেই মেডিসিনগুলো প্রপার রেগুলেটর রেগুলেশন ওয়াইজ আমরা করছি কি না, বা করতে চাইলে কী কীভাবে করা উচিত, কোনগুলো আমরা ভুল করি, কোন কোন জায়গায় করা উচিত না, এটা আমাদের সমস্ত পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি বা আমাদের যারা জুনিয়র ফ্যাকাল্টি বা অন্য ফ্যাকাল্টিরা করতে চাইছে বা করছে তাদেরকে গাইড করা এবং তাদের জন্য আমরা কমপ্লিট একটা সেশন রেখেছি। সেই আট ঘন্টা সেশনে সবাইকে জানানোর চেষ্টা হয়েছে। ভবিষ্যতেও এরকম জানানো চলবে যে অ্যাকচুয়াল যদি আমরা ভালোভাবে কাজ করতে পারি তাহলে সমাজের দিকে একটা ভালো ড্রাগ এবং তার রেজাল্টগুলোকে আমরা জানাতে পারবো, যাতে সহজেই আবার সবার মধ্যে ইমপ্লিকেশান করতে পারি। আমার নাম doctor Buddhadeb Panja, professor pharmacology, Eye Care Institute of Medical Sciences.
হুম আমি ডক্টর অগ্নিক পাল, আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এসেছি। আজকে আই কেয়ার মেডিকেল কলেজ হলদিয়াতে গুড ক্লিনিক্যাল প্র্যাকটিসের ওপর ওয়ার্কশপ চলছে। গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস আর জিসিপি কনফারেন্স, এটা খুবই ইম্পর্ট্যান্ট সমস্ত ডাক্তারদের জন্য, পার্টিকুলারলি যারা এমডি এমএস করছেন বা পোস্ট গ্র্যাজুয়েট পড়ছেন, কারণ সবার ক্ষেত্রেই রিসার্চ করতে হয়। ক্লিনিক্যাল রিসার্চ বা ক্লিনিক্যাল ট্রায়াল পেশেন্টের সাথে, পেশেন্ট দেখার সাথে সাথে এটা একটা ইম্পর্ট্যান্ট জিনিস, যার থেকে আমরা নতুন বিভিন্ন রকমের ইনফরমেশন পাই, যেখানে আরও কীভাবে কতখানি ভালোভাবে পেশেন্টদের উপকার করা যায়। এবং সেই ক্লিনিক্যাল রিসার্চ করার ক্ষেত্রে যারা ক্লিনিক্যাল ট্রায়ালে এই ক্লিনিক্যাল রিসার্চের পার্টিসিপেন্ট হবেন, তাদেরকে কীভাবে ক্লিনিক্যাল ট্রায়াল ক্লিনিক্যাল রিসার্চ করা হবে, কীভাবে তাদের কনসেন্ট নেওয়া হবে, কীভাবে তারা উপকৃত হবেন, এই সমস্ত কিছু যে কীভাবে সুষ্ঠুভাবে করা যায় তার ধ্যান ধারণা নিয়ে যারা বিভিন্ন ডাক্তারবাবুরা রয়েছেন, বিভিন্ন ফ্যাকাল্টি, বিভিন্ন পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তাদেরকে অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের জন্য আমরা সারা দিনব্যাপী এই কনফারেন্সটা করছি।
বছরে কতবার?
বছরে মোটামুটি বেশ কয়েকবার হয়, বিভিন্ন মেডিকেল কলেজেই হয়। আমি যেমন এসেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকেই, সমস্ত কলেজেই করা হয় এরকম।
নতুন স্টুডেন্টদেরকে তাদের অভিজ্ঞতা।
নতুন স্টুডেন্ট শুধু নয়, নতুন স্টুডেন্ট বা যারা অলরেডি ফ্যাকাল্টি আছেন, যারা ডাক্তার আছেন, পেশেন্ট দেখার সাথে সাথেও ক্লিনিক্যাল রিসার্চ সবসময় করা হয়, বিভিন্ন রকমের ক্লিনিক্যাল রিসার্চ, যাতে বিভিন্ন পেশেন্টরা আরও বেশি উপকৃত হতে পারেন। এবং সেই ক্লিনিক্যাল রিসার্চ কীভাবে করা হবে, তার কী কী ডুজ অ্যান্ড ডোন্টস রয়েছে, সেই সমস্ত বিস্তারিতভাবে আলোচনা হচ্ছে এখানে। আমি ডক্টর অগ্নিক পাল।
অনেক কিছুই যেগুলো আমাদের আগে গাইড করে দেওয়া হয়নি, যেরকম যে কোনো আমাদের এই যে থিসিস বা সিনপসিসের যে পুরো আমাদের স্টেপসগুলো হয় বা কোন কী কীগুলো আমাদেরকে আপডেট থাকতে হবে, কত বছরে সেগুলোকে আমাদের আবার করে করতে হবে, যেরকম এই জিসিপিটা আমাদের এভরি ফাইভ ইয়ার্স করতে হবে, একটা আপডেটেড ভার্সন থাকতে হবে, এগুলো একটা কোনো আইডিয়াই ছিল আমাদের। জিসিপি বলে একটা কিছু হয় সেটাও ছিল না আইডিয়া। বাট এই পুরো সেমিনারে আমাদের পুরো ক্লিয়ার আউট হয়ে গেছে। স্পেশালি আমরা ফার্স্ট ইয়ার পিজিটিস এখানে, তো ওটা প্রথম প্রথম ফার্স্ট ইয়ারে না করলে আমাদের একটু কনফিউশন থেকেই যায়। তারপর একটা থিসিস বা সিনপসিসের আগে একটা স্টেপস আছে, কোথায় কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, এগুলোর কোনোই আইডিয়া ছিল না। মানে সিনিয়ররা বলতো, বাট it was all ছড়িয়ে ছিটিয়ে ব্যাপারটা ছিল।
বাট এই সেমিনারের পর এখন আমরা জানি কি কোনগুলো আগে করতে হবে, করে তারপর সিনপসিস জমা করতে হবে। তারপর কনসেন্টের ব্যাপারটা, which was pretty confusing মানে এত বছরে, সেটা ক্লিয়ার হয়ে গেল। তারপর now we know আমাদের এখানে গাইড হিসেবে কে আছে কি না আছে। আমাদের ফার্মাকোলজির এইচওডি যিনি, উনি he is taking care of all this. তো সেই দিক থেকে দেখতে গেলে অনেক অনেক কিছু কনফিউশনস আমাদের ক্লিয়ার হয়েছে। অ্যান্ড আর পরে কী কী আপডেট করতে হবে এভরি থ্রি ইয়ার্স আর এভরি ফাইভ ইয়ার্স, সেটা যেহেতু আমাদের জানা থাকলো, আমাদেরকে পরে রিমাইন্ডার দিতে হবে না, আমাদের মনেই থেকে যাবে। Plus we'll get a certificate.
এই ধরনের Seminar হলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অ্যাটলিস্ট ওয়ান্স আ ইয়ার হলে it's good.
আপনার নাম?
আমি doctor Arpita Chatterjee, department of অ্যানাস্থেশিয়াতে।
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।